এখানে যে অবক্ষয় ধারাবাহিকভাবেই জীবনকে, জীবনের মূল্যবোধকে বিকারগ্রস্ত করাচ্ছে, সেদিন স্মরণীয় দিন। এক ডাক্তার তার ছত্রিশ ঘন্টা ডিউটির পর সে বিশ্রামে ছিলেন, তাকে প্রাণ দিতে হলো। কি কারণে সময় বলবে। প্রায় দিনই অক্ষরবোধের সংবেদনশীল সংস্কৃতির উত্থান পতনে বিব্রত হচ্ছে আমাদের জীবন, অনিবার্যভাবেই ব্যথিত করছে প্রতিদিনের মানুষকে। খুন, জখম, নারীত্বের চরম অপমান লেগেই থাকছে বিরামহীনভাবে। তবে সেদিন মানব সভ্যতার চরম অপমান দেখল নৈসর্গিক রাতের স্নিগ্ধ পরিবেশ, দূষিত হলো অভয়ার জীবনের প্রেম। সেদিন এক ঝাঁক লুটেরাদের লুটেরাদের হাতে রক্তাক্ত হয়ে শেষ হয়ে গেল ও অভয়ার জীবনের সব আশা আকাঙ্ক্ষা। সেদিনের মধ্যরাতের লজ্জা স্বাধীনতার আটাত্তরতম বর্ষের যন্ত্রণা হয়েই রইল। তীব্র প্রতিবাদের আওয়াজ উঠল দিকে দিকে, রক্তাক্ত করল ভাষা প্রেমিকদেরও। অভয়ার ভালোবাসা সেদিন এভাবেই তার কর্মক্ষেত্রে লুটিয়ে পড়ল, বিধ্বস্ত হল মানবিক অধিকার। সেদিন তার দেহ বিকৃত হল মনুষ্যত্বের বিভ্রম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাকালের যন্ত্রণার মুখ দেখছিলাম। বিশ্বাস করো, এই সভ্যতার এমন রূপ দেখতে হবে স্বপ্নেও ভাবিনি। তুমি হাসছো বিধাতা, হাসো, যত পারো হাসো। এ কোন সকাল যে রাতের চেয়েও অন্ধকার, এ কোন সময় যার কোনো ভাষা নেই, বর্ণনা নেই, শুধু যাচ্ছে যন্ত্রণা। কোন সময়? এ সেই সময়ের কবি আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে শিশু রাতের চূর্ণ বিচূর্ণ হাসপাতালে, সেই সময়ের কবি। তুমি ভেবো না সব ঠিক হয়ে যাবে। সময়ের অস্থিরতা কখনো কখনো পা থেকে মাথা ছুঁয়েই নৃত্য পরিবেশনের সুচিন্তন সূচি গোপন রেখে পথ মিছিলে সামিল হয়। এটাই গণতান্ত্রিক দেশের একটি অঙ্গভূমির রূপকথার উপন্যাস।